সুপ্রিয় দর্শক নমস্কার, জয়গুরু। আজকে আমরা নিয়ে এসেছি দোকানের স্বাদে লাচ্ছা পরোটা। এই রেসিপিটি আপনারা বাড়িতে থাকা কম উপকরণের সাহায্যে এবং কম সময়ে বানাতে পারেন। তার জন্য আমাদের লাগবে আড়াই কাপ ময়দা, এক চামচ বেকিং সোডা, এক চামচ চিনি, এক চামচ তেল, সামান্য পরিমাণ নুন আর পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে আমরা ভালোভাবে মেখে নেব। ময়দার ডোটাকে মাখা হয়ে গেলে আমরা তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর আমরা ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এবারে আমরা তিরিশ মিনিট পর ফিরে এলাম। এখন আমরা এই ডো থেকে সমান ভাগে চারটি করে লেচি কেটে নেব। তারপর আমরা তৈরি করে নেব লাচ্ছা পরোটা। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা এক একটা লেচিকে পাতলা ও বড় করে বেলে নেব। পরোটা বেলা হয়ে গেলে আমরা তাতে সামান্য পরিমাণ ময়দা দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নেব। পরোটাতে ভালোভাবে সাদা তেল ব্রাশ করা হয়ে গেলে আমরা একটা ছুরির সাহায্যে লাচ্ছা পরোটার আকারে তৈরি করে নেব। চলুন আপনারা দেখে নিন।
তো দেখুন বন্ধুরা, এখন আমরা হাতের সাহায্যে চেপে চেপে লম্বা আকারের একটা রোল তৈরি করে নেব। রোলটা যতটা লম্বা হবে লাচ্ছা পরোটাটা ততটাই খেতে ভালো হবে এবং দেখতে সুন্দর হবে। চলুন আপনারা দেখে নিন আমরা ঠিক কিভাবে করছি। রোলটা লম্বালম্বিভাবে তৈরি করা হয়ে গেলে আমরা তাতে একটা ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণ সাদা তেল ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে এলে আমরা একটা লেচির আকারে তৈরি করে নেব। পাইপেনটা গরম করতে বসিয়ে দিয়েছি। পাইপেনটা গরম হয়ে গেলে আমরা তাতে ভালোভাবে ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করা হয়ে গেলে আমরা সমস্ত পরোটাগুলিকে এক এক করে ভালোভাবে এপিটোপিট ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমাদের একদম তৈরি হয়েছে। আজকের এই রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাদেরকে বলবেন আপনাদের এই রেসিপিটি ঠিক কেমন হলো। আজকে আমরা চিকেনের সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে মাটন বা যে কোনো নিরামিষ তরকারির সাথে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। Bye bye.